ল্যাল ছাত্র আমরা বজরা मतदारাত আমরা দেশে ছাত্রবাদী শ্রীমওলানা তার হুজুর মালিক সাহুদি বদর সদর দুয়ারা দিল এটা মাটির ঘরে কানেকশন পড়তছিল দূরে কোন পড়গসغال কল লাগিস আনন্দ চাই না ছাত্র मतदार পড়গসغال কল লাগিস মাগি তোর আঁকা দেখেন আমরা বাঙালি আমরা নেয়েজ কথা বলি তাদের মাথা আগুন ধরে আগুন ধরে গরমানি ঢালো

લેસ્ટા પલેસ્ટા ખાએં. આસ ખારકરિય પકરાતા ખાગુણા ખાગુણા આડિય આડિય આડીજાગાગાગાગાગાગા�

খাই <laughs>

আমরা বলেছি আমরা তালগাছ কাজের সাংসদ হাতের কাছে চাই হলত্র মিটিং করা হবে আর আমরা ঢাকা দিদিন যাবো নদীর আলাদা নামো বঙ্গসর বানামো কুমিলা ক্যান্ডেলম্যান আলগালি যাবো ডন নম্বর ওয়ান ডন আমরা পাতা হিসারের ডন ওলাবে কুমার হিলি তির আমরা ইসলের যুদ্ধ করছি এখন আমরা তালগাদি ট্যাংমেনে খেলা দিয়ে যুদ্ধ করবো আর একটা সুইচ ইরাগে ঠুস তার করে বুঝবুস ওই ভারতের কামান আমেরিকার ট্যাঙ্ক ইরাই আমাদের অস্ত্র ভেটে যদি সেজে যায় আমরা তালগাদির ট্যাঙ্ক বানাই ওই তেলাজি দুর্নীত রপ্তানি বাঙালি খান ঘোষণা দিয়েছিল বাঙালি নির্মান্ত হত্যা করতে হবে আমার নেতা মালানা বাছানি বলছিল থ্রি ওয়ান জিরো আমার নাম হামিদ খান বাছানি আমার নাম সৈহেল সরি সারে বাংলা হয়েছিল অমিন ইসলাম খান